সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হলো দক্ষিণ শিলমান্দি এক নং ওয়ার্ড, নরসিংদী সদর, নরসিংদী। এই যে দেখতেছেন ফাঁকা জায়গাটি, এটা হলো জমিন। এখানে আছে নয় শতাংশ জায়গা। তো এই নয় শতাংশ জায়গা পুরোটাই বিক্রি করা হবে। এই যে এটা হলো জমিন, এই সামনেটা হলো রাস্তা, একদম রাস্তার পাশের জমিন। তো এখানে প্রতি শতাংশ মূল্য রাখা হয়েছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র। তো যারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এখানে সুবিধা হলো সামনে ঈদগাহ মাঠ আছে, মসজিদ আছে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে জমিনের সৌন্দর্য এবং ঈদগাহ মাঠ, মসজিদ দেখতে পারবেন। এখন নিয়ে যাচ্ছি ঈদগাহ মাঠের কাছে। তো এই যে আমাদের সামনেটা হলো ঈদগাহ মাঠ। এই যে বাচ্চাটা দাঁড়িয়ে আছে, এটা হলো ঈদগাহ, এটা হলো ঈদগাহ। আর সামনে যে ইয়ে দেখতেছেন কলম দ্বারা রাখছে, এটা হলো মসজিদ নির্মাণ করা হচ্ছে। তো এখানে কিন্তু পাশেই কিন্তু এই জমিনটা। তো এখানে আসতে হলে আপনাদের প্রথমত আসতে হবে পাঁচদোনা মোড়। পাঁচদোনা মোড় থেকে যে কোনো রিক্সাওয়ালা বল রিক্সাওয়ালাকে বললেই হবে যে আবদুল্লাহ ডাইং যাব, যে দক্ষিণ শিলমান্দি আবদুল্লাহ ডাইং যাব, তাহলে রিক্সাওয়ালা নিয়ে আসবে। তো এখানে ভাড়া হলো বিশ টাকা। রিক্সাওয়ালা যদি আবদুল্লাহ ডাইং নিয়ে আসে তাহলে ভাড়া পড়বে বিশ টাকা। তো যারা আসবেন স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে আসবেন, তাহলে আমি উপস্থিত থাকতে পারবো ইনশাল্লাহ।